আসসালামু আলাইকুম, জেএসটিভিতে আপনাদের স্বাগত। জানিয়ে দেব আমাদের হাতে পাওয়া বিশ্বের সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। প্রথমেই শিরোনাম, পরে বিস্তারিত। এবার ভারতের জন্য ভয়াবহ এক আপডেট সংবাদ। ভারতের প্রধানমন্ত্রী মোদী ও যোগীকে হত্যার হুমকি, এ নিয়ে চলছে ভারতে ভয়াবহ উত্তেজনা। এরপর জানিয়ে দেব ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে উত্তেজনা, এবার কি ইসরায়েলের সমর্থন নিয়ে মাঠে নামছে রাশিয়া? জানিয়ে দেব বিস্তারিত। অপরদিকে দুই মার্কিন সংস্থার উপর এবার হামলা চালিয়েছে চীন, অর্থাৎ মার্কিন দুই সংস্থার উপর নিষেধাজ্ঞা চালালো চীন। অপরদিকে জানিয়ে দেব চীনকে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে তাইওয়ান, যে তাইওয়ান চীনেরই একটা অবিচ্ছেদ্য অংশ বলে দাবি করে চীন, সেই চীনকেই এবার পাল্টা হুঁশিয়ারি দিয়েছে তাইওয়ান, কারণ তাইওয়ানকে সমর্থন দিয়ে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব এ নিয়ে বিস্তারিত। অপরদিকে ইরান সমর্থিত হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা বাড়বে, যা বলছে বিশেষজ্ঞরা। আপনারা জানেন যে ইরান সমর্থিত হিজবুল্লাহ সবসময় মুসলিমদের পক্ষে কথা বলে এবং মুসলিমদের যারা নির্যাতন করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এ নিয়ে থাকছে বিশেষ প্রতিবেদন। অপরদিকে জানিয়ে দেব ইরান এবং সৌদি আরব ছিল মুসলিম বিশ্বের দুই শক্তিধর দেশ এবং দুটি বড় শত্রু দেশ। সেই শত্রু থেকে এখন সৌদি আরব এবং ইরান বন্ধুত্বের রূপ নিতে যাচ্ছে, যে কারণে মধ্যপ্রাচ্যে শান্তি ফিরে আসবে এবং মুসলিমদের যে সমস্ত শত্রুরা রয়েছে তারা এবার ভয়াবহ আতঙ্কে রয়েছে। তার মধ্যে অন্যতম রয়েছে ইউরোপ, আমেরিকা। এ নিয়ে থাকছে বিশেষ প্রতিবেদন। ভিউয়ার্স, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন পুরো সংবাদের বিস্তারিত। তবে অনুরোধ থাকছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
মোদি ও যোগীকে হত্যার হুমকি, কিশোর গ্রেপ্তার। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগে এক কিশোরকে গ্রেপ্তার করেছে স্থানীয় পুলিশ। নয়ডা পুলিশ লস্কর থেকে ওই কিশোরকে আজ শুক্রবার গ্রেপ্তার করেছে। পুলিশের বিশ্বাস, ওই কিশোরই একটি গণমাধ্যম কার্যালয়ে পাঠানো ইমেইল বার্তায় মোদী ও যোগীকে হত্যার হুমকি দেয়। ১৬ বছর বয়সী ওই কিশোরের বাড়ি বিহারে। নয়ডা পুলিশের সহকারী কমিশনার রাজনৈশ বার্মা বলেছেন, এই ঘটনায় একটি এফআইআর করা হয়েছিল, তার ভিত্তিতেই তদন্ত করে ইমেইল পাঠানো কিশোরকে শনাক্ত করে পুলিশ। ওই কিশোর বর্তমানে দ্বাদশ শ্রেণীতে পড়ছে, তাকে আদালতে পাঠানোর প্রক্রিয়া চলমান বলেও জানিয়েছে পুলিশ। সূত্র এনডিটিভি। ইসরায়েল ফিলিস্তিন উত্তেজনা, যা বলছে রাশিয়া। পবিত্র রমজান মাসে গত বুধবার দুই দফায় মসজিদ প্রাঙ্গণে অভিযান চালায় ইসরায়েলি পুলিশ। অভিযানকে কেন্দ্র করে ইসরায়েলি পুলিশের সঙ্গে ফিলিস্তিনি মুসল্লিদের সংঘর্ষ হয়। এরপর ইসরায়েলের রকেট ছোড়ার ঘটনা ঘটে। এর জবাবে লেবানন ও গাজা উপত্যকায় বিমান হামলা চালায় ইসরায়েল। রাশিয়া বিগত ১৩ মাসের বেশি সময় ধরে ইউক্রেনের সঙ্গে যুদ্ধে লিপ্ত রয়েছে। দেশটি ফিলিস্তিন ইসরায়েল সংঘাতে জড়িত সকল পক্ষকে উত্তেজনা বন্ধে আহ্বান জানিয়েছে। রাশিয়া জানিয়েছে, সহিংসতা বৃদ্ধির আশঙ্কায় তারা উদ্বিগ্ন।
রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, সংঘাতে যুক্ত সকল পক্ষকে আমরা মুখোমুখি হওয়ার মতো পদক্ষেপ থেকে বিরত থাকার আহ্বান জানাই। একই সঙ্গে মস্কো উত্তেজনা হ্রাস, সহিংসতা বন্ধ এবং স্থায়ী অস্ত্রবিরতির আহ্বান জানিয়েছে। এদিকে ইরান সমর্থিত লেবাননে হিজবুল্লাহ বলছে তারা সতর্ক আছেন। হিজবুল্লাহর উপপ্রধান শেখ নাইম কাসেম এক টুইট বার্তায় একথা বলেছেন। অন্যদিকে ইরান লেবাননে ইসরায়েলের বিমান হামলার তীব্র নিন্দা জানিয়েছে। আন্তর্জাতিক গোষ্ঠীকে এর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছে, লেবাননের সঙ্গে ইসরায়েলের বড় ধরনের সংঘাতে যাবে না। লেবানন ভিত্তিক রাজনৈতিক বিশ্লেষক ওয়ালসিল আওয়াদা বলেছেন, ইসরায়েল জবাব দিতে চায়, তবে তারা বড় পরিসরে যুদ্ধ চায় না। যুদ্ধে তারা হিজবুল্লাহকে যুক্ত করতে চায় না। সূত্র আল জাজিরা। এবার দুই মার্কিন সংস্থার ওপর নিষেধাজ্ঞা দিল চীন। যুক্তরাষ্ট্রে তাইওয়ানের প্রেসিডেন্ট সাই ইয়ং when সফরকে কেন্দ্র করে দুই মার্কিন সংস্থার ওপর নিষেধাজ্ঞা দিয়েছে চীন। এছাড়া এ ঘটনার নিন্দাও জানিয়েছে বেইজিং। শুক্রবার ব্রিটিশ গণমাধ্যম গার্ডিয়ানের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, শুক্রবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রের থিঙ্ক ট্যাঙ্ক হাডসন ইনস্টিটিউট ও ক্যালিফোর্নিয়ার রোনাল্ড রিগান প্রেসিডেন্সিয়াল লাইব্রেরির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। এখন থেকে চীনের কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তি এই দুই সংস্থার সঙ্গে কাজ করতে পারবে না। চীনের বিবৃতিতে বলা হয়েছে, এই দুই সংস্থার প্রধানদের উপর নিষেধাজ্ঞা জারি থাকবে। তারা চীনের সফর সহ কোনো ধরনের সংযোগ রাখতে পারবে না। তাছাড়া চীনে যদি তাদের কোনো সম্পত্তি থাকে তাও জব্দ করা হবে। বিবৃতিতে বলা হয়, হাডসন ইনস্টিটিউট ও রিগান লাইব্রেরির একটি প্ল্যাটফর্ম দিয়েছে ও সাইয়ের বিচ্ছিন্নতাবাদী কার্যকলাপকে সহজ করেছে, যা চীনের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতাকে মারাত্মকভাবে হুমকিতে ফেলেছে। সূত্র the guardian. চীনকে পাল্টা হুঁশিয়ারি দিল তাইওয়ান। তাইওয়ানের প্রেসিডেন্ট সাং ই ওয়েন যুক্তরাষ্ট্র সফর ঘিরে বেশ চটে আছেন চীন। স্বায়ত্তশাসিত দ্বীপাঞ্চলটির সীমানায় এরই মধ্যে চীনা যুদ্ধজাহাজ মোতায়েন করা হয়েছে। সেই সাথে দুই মার্কিন প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে বেইজিং। ভবিষ্যতে আরও কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়ে রেখেছে শি জিনপিং এর দেশ। মার্কিন হাউস অব রিপ্রেজেন্টেটিভসের স্পিকার কেভিন ম্যাককার্থির সাথে তাইওয়ানের প্রেসিডেন্টের বৈঠককে মোটেও ভালোভাবে নেয়নি চীন। আমেরিকার মহাদেশের কয়েকটি দেশ সফরের অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের ট্রানজিট নিয়েছিল সাই ইয়ংওয়েন। কৌশলে সেই ট্রানজিটের আড়ালে ম্যাককার্থির সাথে বৈঠক করেছে তিনি। এবার চীনের হুঁশিয়ারি সম্পর্কে তাইওয়ানের প্রেসিডেন্ট সাং ইওয়েন শুক্রবার বলেছে, বিশ্বের সাথে যোগাযোগ অব্যাহত রাখবে তাইওয়ান, কোনো চাপ প্রয়োগ করে সেই কাজ থেকে তার অঞ্চলকে বিরত রাখা যাবে না। সূত্র রয়টার্স। ইরান সমর্থিত হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা কি বাড়বে, যা বলছে বিশেষজ্ঞ। পবিত্র রমজান মাসে গত বুধবার দুই দফায় মসজিদ প্রাঙ্গণে অভিযান চালায় ইসরায়েলি পুলিশ। অভিযানকে কেন্দ্র করে ইসরায়েলি পুলিশের সঙ্গে ফিলিস্তিনি মুসল্লিদের সংঘর্ষ হয়। এরপর ইসরায়েলে রকেট ছোড়ার ঘটনা ঘটে। এর জবাবে লেবানন ও গাজা উপত্যকায় বিমান হামলা চালায় ইসরায়েল। পরিস্থিতি কোন দিকে মোড় নিতে পারে তার একটি বিশ্লেষণ দিয়েছে লেবানন ভিত্তিক লেভান্ট ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্সের পরিচালক সামি নাদের। তার বিশ্লেষণ, দক্ষিণ লেবাননে বিমান হামলার পর হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা বাড়ার সম্ভাবনা নেই। সামি নাদেম বলেন, এখানে প্রধান খেলোয়াড় লেবাননের পক্ষে হিজবুল্লাহ এবং ইসরায়েল। উত্তেজনা বাড়লে তাতে উভয়েরই কোনো স্বার্থ নেই। এটা বাস্তব যে নেতানিয়াহু সরকার তার অভ্যন্তরীণ সংকট রপ্তানি করার চেষ্টা করছে। নেতানিয়াহু সরকার বহিরাগত যে কোনো হুমকি মুখে তাহলে হিজবুল্লাহ এবং হামাস, কিন্তু এই দুটো হুমকি সীমিত। সামি নাদের হিজবুল্লাহ প্রসঙ্গে উল্লেখ করে বলেন, ইরান সমর্থিত গোষ্ঠী এবং ইসরায়েলের মধ্যে আরেকটি যুদ্ধ হিজবুল্লাহর নিজস্ব নির্বাচনী এলাকাসহ অর্থনীতি এবং লেবাননের জনগণের জন্য খুব ক্ষতিকর পরিস্থিতি হবে। সূত্র আল জাজিরা।